আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে মন্ডে না, ছেলে স্কুলে যাবে, তাই সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর পৌনে ছটা নাগাদ উঠেছিলাম, হাতে একটু সময় ছিল বলে নিচে চলে এসেছি। এই নিচে সকালবেলা এসে হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, আমার কোনোদিনই হয় না, কিন্তু আজকে সময় ছিল বলে নিচে চলে এসেছি। নিচে এসে একটু হাঁটবো, তারপরে উপরে যাব, উপরে গিয়ে রেডি হয়ে তারপরে ছেলেকে রেডি করব, তারপরে যাব স্কুলে। আর কালকে আমরা যে ডিবাপিতে গেছিলাম সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে হয়তো ওয়েদার ভালো থাকলে আমরা কলোনি মোড় যাবো, কিছু কেনাকাটা আছে। আমরা বলতে আমি আর ত্রিপর্ণা, জানি না কতদূর কী হবে। আজকে ওয়েদারটা ভালো না, এই ওয়েদারে বাইরে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু যদি ওয়েদারটা ভালো হয় তাহলে দুজনে মিলে একটু বেরাবো। আর এখন একটু হাঁটি, তারপরে উপরে চলে যাব। সকালবেলা মা এসে এই টগর ফুল গাছটা থেকে ফুল তুলে নিয়ে যায়, কিন্তু এখন দেখি বেশি ফুল পায় না, হয়তো সকালবেলা অন্য কেউ তুলে নেয়, জানি না, কিন্তু আমরা তো ফুল পাই না। খুব খারাপ লাগে সকালবেলা যদি নিজের গাছের ফুল নিজে না পাই না, ভীষণ মন খারাপ হয়ে যায়। না, অনেকক্ষণ তো নিচে এসছি, এবার উপরে যাই। উপরে গিয়ে আজকে আবার ছেলে টিফিনে পাস্তা খেতে চেয়েছে, পাস্তা করব। ওর ফ্রিজে ভাত টাতগুলো আছে সেগুলো বের করব, গরম করব, অনেক কাজ আছে। উপরে গিয়ে সেই কাজগুলো করি। ব্রাশ টাশ করা কমপ্লিট, এবার ঘরে গিয়ে জানলাগুলো খুলে দেবো। সকালবেলা ঘরের জানলা খুলে দিলে যে সুন্দর একটা হাওয়া আসে না, ভীষণ ভালো লাগে। রোদ্দুর না উঠুক, কিন্তু যদি একটা ঝলমলে আলো হয় তাহলে তো ভালোই লাগে, কিন্তু যত সময় যাচ্ছে কেমন একটা যেন বিচ্ছিরি ওয়েদার হয়ে যাচ্ছে। আর এখন আমি বানাবো ছেলের জন্য পাস্তা। এই বাবা, সকালে উঠে খুব খুঁকে কাশি শুরু। এইখানে কতগুলো ফ্লেভারের পাস্তা দেখো, কোনটা খাবে জানি না, আমি তো এইটাই বানিয়ে দেবো। তো অল্প থাকে না, একটাতে হয় না, দুটো নিয়ে যাই, এই দুটো বানাবো পাস্তা। জানি না এই ফ্লেভারটা কোনোদিন খাইনি, কেমন লাগবে। আর ঘরে আলোটা জ্বালাই না তো সব অন্ধকার অন্ধকার। এইখানে সকালেও কি খেয়ে যাবে সেটাই যে এখানে বের করে রেখে দিয়েছি, ওটা মাইক্রোওভেনে গরম হবে, আগে পাস্তাটা রেডি করে নিই।
আমি যে কি করব বুঝতে পারছি না, কোন সবজি রান্না করবো, এমন অবস্থা খারাপ সবজিগুলো। ছেলে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ ওর বাবাও রেডি হয়ে গেছে, ওর বাবা দিয়ে আসুক। ওর বাবার এখানে চাটা করে রাখা রেখে দিয়েছে মা, ও এসে খাবে। প্রতিদিন এটাই হয়, ও এসে খায়, কারণ দেরি হয়ে যায়। উঠে চাটা যদি রিল্যাক্স করে খেতে না পারে তাহলে ভালো লাগে না। ও দিয়ে আসবে, দিয়ে এসে চাটা আবার মাইক্রোওভেনে গরম করে দেবো, তারপরে ও চাটা খাবে। রান্না তো বসিয়ে দিয়েছি, কালকে পটল আলু চিংড়ি মাছের তরকারিটা আছে, লতিও আছে। আজকে নতুন একটা ডাল রান্না করছি, আমি এর আগে কোনোদিন করিনি, ঝিঙে দিয়ে ডাল। ইউটিউবেই দেখেছি একজন দিয়েছিল ঝিঙে দিয়ে ডাল, কেমন হবে জানি না, ফার্স্ট টাইম করছি, তবে কালারটা বেশ ভালো এসছে, দেখাচ্ছি দাঁড়াও। এই হচ্ছে হলো ঝিঙে দিয়ে ডাল, অল্প একটুই ঝিঙে দিয়ে ঘন ঘন করে একটু মুসুরির ডাল বসিয়েছি। ফার্স্ট টাইম তো খেয়ে দেখি, যদি ভালো হয় পরে আবার করা যাবে। আর ওদিকে সুব্রতকে জিজ্ঞেস করি সে সকালে কী টিফিনে খাবে। আর উচ্ছেটা এই যে কেটে ফেলেছি, উচ্ছে তো হাফ মার্ডার হয়ে গেছে, এই যে হাফ মার্ডার ফেলে দিতে হয়েছে। আর এখানে মিষ্টি কুমড়ো রেখেছি, এটা উচ্ছে দিয়ে ভাজবো। আর শুনছো কী খাবে সকালে?
রুটি করো,
রুটি খাবে না ম্যাগি খাবে? রুটি করলে আবার তরকারি করতে হবে।
তাহলে ম্যাগি করো।
ম্যাগি করে দিই,
একটা ম্যাগি দাও, তার সাথে গুঁড়ো গুঁড়ো দিয়ে হয়ে যাবে।
ছাটমাল দিয়ে, ম্যাগির ছাট দিয়ে, কারণ রুটির আবার তরকারি করতে ইচ্ছা করছে না।
ঠিক আছে। আমার যে কলকাতায় যাওয়ার ছিল সে কী হবে এবার? হুম, কলকাতায় যাবো তো ঠিক করেছিলাম।
কি তো যাও বেরিয়ে, আমি ত্রিপর্ণার সাথে বেরিয়ে ওদিক থেকে বাবুকে নিয়ে বাড়ি চলে আসবো।
ও ওখানে বাড়ি চলে যাবে।
হুম, বাবু এখানে পড়তে যাবে, তোমার কটা বাজবে আসতে?
কিন্তু সকাল সকালে যাই, সকাল সকাল ধরো দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটোর মধ্যে আশা করি বাড়ি চলে আসতে পারবো। দুটোর মধ্যে চলে আসতে পারবো মনে হচ্ছে, যদি আমি দশটা সাড়ে দশটা খোলে না, ট্রেনে যাবো, ট্রেনে আসবো তাহলে। নাকি ট্রেনে ভিড় হবে, বাসে যাবো ট্রেনে আসবো।
সে তুমি যদি যাও যাও, আমি বাবুকে নিয়ে আসবো গিয়ে, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, বেরিয়ে যাই, তাই করি।
বলেছি না যেদিন ছেলের স্কুল থাকবে সেদিনই কলকাতা যাওয়া পড়বো। টিফিনটা করে দিই, বেরিয়ে যাক, তাহলে তাড়াতাড়ি আসলে না ও দূরে যে বাংলা পড়াটা আছে সেটাতেও নিয়ে যেতে পারবে। আমার আর কি, আমি কাজ করে যাই। সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে এখন আমি বেরাচ্ছি। সুব্রত তো কলকাতা চলে গেছে, জিনিসপত্র কেনাকাটা করে ছেলেকে নিয়ে বাড়ি ফিরবো। আস্তে আস্তে দুটো আড়াইটা তো বেজেই যাবে, জানি না কখন আসবো। আর কী কী কিনবো না কিনবো দেখি, দোকানে যাই। আর ত্রিপর্ণা বারোটায় টাইম দিয়েছে, এগারোটা পঁয়ত্রিশ বেজে গেছে, এখন না বেরোলে টাইম মতো যেতে পারবো না। আর দুটো কুর্তি নিয়ে যাচ্ছি, যদি লেগিংস পাই সে দুটোও কিনে নেবো। তাহলে বেরিয়ে পড়ি। আর আমার ড্রেসটা দেখাই, এই হচ্ছে হলো আমার ড্রেস, একদম হালকা পাতলা পরেছি, এত গরম না তাই জন্য একটু হালকা পাতলা পরেছি। তাহলে বেরিয়ে যাই।
আর এই ব্যাগের মধ্যে চুড়িদার দুটো নিয়ে নিয়েছি, এই দুটোরই লেগিংস কিনবো। আমার পার্সটা নিই, এটা না নিলে তো আর বেরাতে পারবো না। সানগ্লাসও নেব, সব নিয়ে বেরিয়ে যাব। বেশ কিছুটা চলে এসেছি বাড়ির থেকে বেরিয়ে, আর এখন মনে পড়ছে আমি ছাতা আনিনি। এই রোদে ছাতা ছাড়া মানে স্কিন আজকে যাবে শেষ হয়। এত তাড়াহুড়ো করছিলাম না লাস্টের দিকে, প্রথম দিকে ধীরে ধীরে করছিলাম, আর লাস্টের দিকে এত তাড়াহুড়ো বেজে গেছে ঘড়ি দেখে যে ছাতা নিতেই ভুলে গেছি। দেখি ত্রিপর্ণা কোথায় আছে, যদি দরকার হয় এখান থেকে একবার টোটোতে উঠে পড়বো, উঠে একদম স্টেশন চলে যাব, কারণ চাপাডালিতে দাঁড়িয়ে কোনো লাভ নেই, এখান থেকে কিছু পাচ্ছি না। ভ্যান পেলে ভ্যান, টোটো যাই পাই তাতে করে উঠে চলে যাব। টোটোতে উঠে পড়েছি, কারণ লাস্টে এতটা দেরি হচ্ছে না, তাই জন্য টোটোতে উঠে পড়েছি। ওনা এত অপেক্ষা করবে ওখানে। রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার আগে একটু বড় কালী মন্দিরটায় প্রণাম করে তারপরে যাবো। কিনা জানি না, এই হচ্ছিল বড় কালী মন্দির, মাকে একটু প্রণাম করে তারপরে যাব। আমার মতন এরকম বোকার মতো কাজ কেউ করেনি ছাতা না নিয়ে এসে। এখন মরে যাচ্ছি গরমে। আমি হরিতলা মোড়ে টাইম মতো চলে এসেছি, ত্রিপর্ণা এখনো আসেনি। আমি তাহলে এখন একটুখানি লিবার্টিতে যাবো, ওখান থেকে টুকটাক জিনিস কিনবো, কিনে ওকে কল করব, তারপরে একসাথে দুজনে ওদিক দিয়ে বেরিয়ে যাব। যখন আমি এদিকটা আছি এদিকের কাজটাকে মিটিয়ে নিই। আর রাস্তায় বিভৎস জ্যাম, দেখো কি ভিড়, আমি রাস্তায় পার হতে পারছি না এত ভিড়ে। যাই হোক, যেভাবে হোক রাস্তা তো পার হতে হবে। লিবার্টিতে প্রচণ্ড ভিড়, তাই এসেছি অরবিন্দতে। অরবিন্দ থেকে কিনবো, কিন্তু এখানে দাঁড়িয়ে ভাবছি কি এই গরমের মধ্যে এসিতে ঢুকে আবার যখন বেরোবো তখন আমি ডিসি হয়ে যাবো। যাই হোক, ঢুকে তো এই হচ্ছে অরবিন্দ, এখানে যাব, গিয়ে কিনে নিই নিজের জিনিসটা, না তো দেরি হয়ে যাবে ত্রিপর্ণা আসলে।
সেটার এই এই কালারগুলো।
হ্যাঁ না অরবিন্দ, আমি ভুল বলছি, অরবিন্দ থেকে আমার ব্লাউজ নেওয়া হয়ে গেছে। সবসময় লিবার্টি থেকে নিই তো, কিন্তু আজকে অরবিন্দ থেকে নিয়েছি, ব্লাউজ নেওয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে হলো শ্রীগুরুর সামনে। বাবা কি আওয়াজ! ত্রিপর্ণা ওখানেই আসবে, ওখানে চলে যাব। এদিকের কাজটা মিটে গেছে, এবার ওখানে যাই। ট্রেন চলে গেলে রাস্তাটা পার হবো, এই ট্রেন লাইনটা পার হতে না আমার একটু ভয়ই লাগে। রাস্তা পার হয়ে গেছে, আর কতক্ষণ যে ত্রিপর্ণার জন্য যা দাঁড়াতে হবে জানি না। একা একা না দাঁড়াতে ইচ্ছে করে না, বড্ড বোর লাগে। এই যে বাইকে করে আসছে, বাইকে আসছে তাও লেট।
লেট কপালে আছে, লেট করা একটা কপালে আছে। চলো ভিতরে চলো। ভাই সিঁড়িটা দিয়ে উঠতে আমার একটু ভয়ই লাগে, আমার খারাপ।
পছন্দ হয়েছে যাকে দিলাম, ব্যাঙ বড় হয়েছে।
ও হয়,
কালারটাও ভালো লাগছে।
ঠিক আছে, আনকমন জিনিস। যাক, না পেলে তো আপনি এটা পেতেন না।
দাঁড়াও একবার জিজ্ঞেস করে নি হলুদ পড়বে কিনা।
হ্যাঁ, হলুদ সবাই বলে।
না বাবা, আবার আমি আর পাল্টাতে পারবো না।
সুতি কি?
এদিকে এদিকে অনেকগুলো পাঞ্জাবি আছে, এই কালারগুলো ভালো লাগছে না?
এগুলো একটু মিক্স, কিন্তু পরে আরাম, ইস্ত্রি করা লাগে, বুঝতে পারছেন?
সুতি নেবো।
সুতি, সব সুতি নেন, এটা বাদে সুতি নেন।
সেদিনকে না আমি ওই যে সেই বুটিকের
তিনশো পঞ্চান্ন।
দোকানে কিন্তু আজকে ব্যাপক ভিড়।
পাঞ্জাবি নিলাম না, হ্যালো বলছি কি অবি
পাঞ্জাবি পাল্টে উপর থেকে নিচে চলে এসেছে। এবার ত্রিপর্ণা দেখছে শাড়ি। আর শ্রীগুরুতে ভালো ভিড়, খুব ভিড় হয়েছে শ্রীগুরুতে। এত সকালেও প্রচুর কাস্টমার এসেছে।
বাড়ি থেকে বলছিলাম যে এই যে
ভাল লাগছে এই কালারটা তোমার?
কালার ভাল লাগছে, কিন্তু এটাও ভালো লাগছে। আমার এই কম্বিনেশন আছে। এটাও দেখো ফার্স্ট। ও কাকু
চিন্তায় পড়ে গেছে।
এইটাও ফার্স্ট, তুমি দেখো হ্যাঁ দেখো দেখো এক
দেখি এখানে কতক্ষণে হয়। একটু এর ভিতরটা দেখিয়ে দিচ্ছি শ্রীগুরু।
কিন্তু আমার ওই ওই পেস্তা কালারটা
শ্রীগুরু থেকে বেরিয়ে এখন আমরা দেখছি ওড়না, ভ্যারাইটিস ওড়না রয়েছে। আর ত্রিপর্ণা আবার ওদিকে ঢুকে গেছে ওড়না দেখতে। যাই না কতক্ষণে হবে আমাদের। আবার ওদিকে ছেলের স্কুল ছুটি হয়ে গেলে মুশকিল। কটা বাজে? কটা?
ওই একটাই বাজে।
চলো
এটা দেখ,
শ্রীগুরু থেকে ঘুরে ঘুরে এখন আমরা ব্যাগের দোকানে এসেছি।
এগুলো নতুনত্ব এসছে, এগুলো দেখতে পারো।
দেখি কি ব্যাগ নেওয়া যায়।
ঠিক আছে, এটা স্লিং, লম্বা স্লিং আছে, এটা হাতে ক্যারি করার জন্য। এর ফোমটা একদম সফট।
হ্যাঁ ফোনটা ভালো। এই এটা কিন্তু হেভি দেখতে। লাল নেবে?
ওর কালারও আছে।
এটা তো দামও বেশি।
আটশো সামথিং আছে। হ্যাঁ,
এই ব্যাগটা একটু বের করে দেখো তো ত্রিপর্ণা।
হুম, আমি বললাম কোনটা?
পাঁচশোর মধ্যে জুটের গুলো চলে আসবে।
এটা না, এটা এটা পনেরোশো টাকা দাম।
হ্যাঁ এ নাও, এ নাও দেখো।
একটু দেখি।
ভালো লাগছে ক্যামেরা।
হুম,
এটা
দেখি কিনি, দেখা যাক।
সেটাও ভালো লাগছে।
ওই যে কুত্তার কানের মতো দেখো দুপাশে দুটো ঝুলছে।
ওটা সেটা বড় আছে।
এগুলো খোলা যাবে।
এইটা জানো, এটার মধ্যে অনেক জিনিস ধরে।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন দুজনে মিলে যাব ছেলের স্কুলে। প্রচণ্ড ভিড় আজকে, আর পায়ে যা ঠোসকা পড়েছে না নতুন জুতো পরে, অবস্থা খুব খারাপ, হাঁটতেই পারছি না। ছেলেকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাসে করে আমি বাড়ি ফিরছি। পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ভাবছি জুতো খুলে হেঁটে যেতে হবে বাড়িতে, ফোসকা পড়ে গেছে পায়ে। আর ছেলে আমার পিছনে বসে আছে, দেখা যাচ্ছে এই যে।
ওই রুটে বাসটা পাবেন স্ট্যান্ডের ভেতর থেকে।
এবার নামবো, নামার টাইম হয়ে গেছে।
চলে এসেছি বাড়ির কাছে। আর মাকে দেখবে মা কি করছে, জুতো হাতে নিয়ে যাচ্ছে,
তাড়াতাড়ি আয়, পায়ে ফোসকা পড়ে গেছে,
ফোসকা পড়ে গেছে।
নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলবো।
কিনলা তো আগের দিনই।
এত শক্ত, পড়তে পড়ে যেতে পারছি না বাবা।
ঠিক আছে তুমি চলো, সাবধানে চলো।
গুড ইভিনিং, ঘড়িতে এখন পৌনে সাতটা বাজে, আর এখন আমি যাচ্ছি একটুখানি ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে বাজার করে বাড়ি ফিরবো। আর দুপুরবেলা পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, নতুন জুতো পরে বহুদিন পর পায়ে ফোসকা পড়েছে, পায়ের অবস্থা বেহাল। বাইকেই যাব, বাইকে করে গিয়ে একটু বাজারে যাব, কারণ মা একটু সুরেশ্বর ডাঁটা খেতে চেয়েছে, মাদের ওখানে পাওয়া যায় না, আমাদের এখানেও নাকি এখন পাওয়া যায় না। দেখি বাজারে গিয়ে ঘুরে দেখি সুরেশ্বর ডাঁটা আর একটু আমড়া আনবো। কালকে বোন আসবে, ওকে দিয়ে পাঠিয়ে দেবো। তাহলে বাজার যাই, দেরি হয়ে যাচ্ছে, কারণ বাজার হয়তো বাজার করেও ছেলেকে আনতে যেতে পারি, রাস্তায় না বেরালে বোঝা যাচ্ছে না কি করব, বেরিয়ে যাই। হ্যাঁ,
তাড়িয়ে দিলে আর আসবে না।
আগে কি বাজার যাবে নাকি আগে ইয়েতে যাবে, বাবুকে আনবে?
কোথায়? আগে বাজার যাবো, বাজার দিকে তারপরে ঘুরতে যাবো।
দাদা আমাকে এক কেজি সর্ষে ডাঁটা দিয়ে দেন, একটু নরম কচি কচি দেখে দেবেন। হ্যাঁ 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 দিন আমাকে। হ্যাঁ পাওয়া যাবে না তাহলে, পাওয়া তো গেছে, আমি জানি তো বড় বাজারে আসলে পাওয়া যাবে।
পড়ে গেছে, এটা পড়ে গেছে।
নিয়ে নিন। হ্যাঁ
মুছতে না,
হ্যাঁ এর মধ্যে দিয়ে দেন।
বেঁধে নি, বেঁধে নি, বেঁধে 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 দেন, বেঁধে দেন, বসে দেন।
তাও পেয়ে গেছি, আমড়াটাও নিয়ে নিলাম। কাঁচা তেঁতুলও উঠেছে।
ভালো লাগবে দেখো।
না না মার জন্য হলেই হবে। বাজারে বিভৎস ভিড়, দুটো জিনিসই পেয়ে গেছি। লাগছে আজকে, বললাম তাড়াতাড়ি বাড়ি যাবো, সুব্রত আবার চপের জন্য দাঁড়িয়েছে।
এই যে চপ নিচ্ছে, এখানকার চপটা ভীষণ ভালো লাগে, খেলে গ্যাস ট্যাস হয় না, তাই জন্য ও এখান থেকেই চপ নিয়ে যায় সবসময়। বাড়িতে চলে এসেছি আর এখন চপ নিয়ে এসেছি, চপ মাখবো মুড়ি দিয়ে, আর তার সাথে এই বাজারগুলো এনেছি না, এই বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। কালকে বোন নিয়ে যাবে তো, তাই এখন ঠিক করে প্যাক ট্যাক করে রেখে দেবো। আর আজ আজকের ব্লগটা না আর বেশি দূর এগাচ্ছি না। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।